পারবেন। এগুলো সম্পূর্ণ heat proof, dust proof, water proof. পানি ডিটারজেন্ট দিয়ে অলওয়েজ অল টাইম ওয়াশ করবেন। প্লাস হচ্ছে 50 থেকে 70 বছরের আমরা গ্যারান্টি দিচ্ছি অবশ্য, কারণ হচ্ছে এগুলো শিট এমন একটা জিনিস, এটা পানিতে নষ্ট হয় না এবং ঘুণেও ধরে না। যেক্ষেত্রে আপনার থাই গ্লাস আছে, থাই প্রোফাইল আছে, সেম টু সেম করেছি। এটা হচ্ছে মূলত আপনার নবাবগঞ্জ সাদাপুর বলে আর কি, স্কুলের পাশে মূলত এই কিচেন ক্যাবিনেটটা করেছি। ভাই মূলত সৌদি আরবে থাকে। ভাই আমাদের কাছ থেকে কাজটা পেয়ে আসলে সন্তুষ্ট কিনা এবং প্রবাসী ভাইয়েরা আসলে মূলত কাজটা আমাদের থেকে করতে কাজটা সার্ভিসটা কীরকম পেলো আর সেটা একটু বলবে শুধুমাত্র। ভাই আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রনি হোসেন, আমার বাড়ি সাদাপুর, আমি থাকি সৌদি আরবে। তো সৌদি আরবে আমি ইলেকট্রিক প্লাম্বার কাজ করি। তো এগুলো আমার সামনে কাজ করা হয়। তো বায়ো কাজ ফিনিশিং সুন্দর আছে, তো আপনারা কাজ করাইতে পারেন নিশ্চিন্তায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা প্রবাসী ভাইরা আছে বা যারা সৌদি আরব, দুবাই বা ওমান, কাতার বা যে কোনো জায়গায় রাষ্ট্রে যারা আছে মূলত, এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছে মূলত আপনাদের যে নবাবগঞ্জ দোহার আমি মূলত কাজ করেছি, আপনি দেখেছেন অলরেডি ভিডিওতে। তো আসলে আমাদের যে অ্যালুমিনিয়ামের প্রতি আপনার তো ভালো করে ধারণা অলরেডি আছে, আপনি যেহেতু বিদেশে থাকেন। আর যারা আপনাদের এলাকাবাসী আছে তারা তো মূলত নবাবগঞ্জ বা দোহারের, তারা তো কাজ করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কাজ করতে পারবো, সারা বাংলাদেশে কাজ করতে পারবো।
আর আমাদের কাজ আপনার তো এরকম না যে আপনাকে বলে দিছি বা আপনি এরকম ভিডিওতে বলতেছেন এরকম বিষয় না, আপনি ফ্রেন্ডলি বলতে পারেন বা বিষয়টা এরকমই তো হয়েছে নাকি?
না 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 না,
আমরা যেরকম আপনার ফ্রেন্ডলি লেবার বাজেট কি আসলে দিয়েছি কিনা আপনাকে, মানে বাজেটটা কি ঠিক আছিল কিনা?
হ্যাঁ, বাজেট ঠিক আছে, কাজের ফিনিশিং সুন্দর আছে, বায়ো ব্যবহারও ঠিক আছে।
আর যেটা বল
আর আমি যেহেতু ইলেকট্রিক প্লাম্বার কাজ করি সৌদি আরবে, এই বিষয়ে আমার ধারণা আছে, তো কাজ সুন্দর হয়েছে এমনি।
জি আলহামদুলিল্লাহ। তো এই কাজগুলো প্রোভাইড করি। আগে বাসায় রেডি থাকতে হবে আপনার বাসা তো হচ্ছে রেডিমেড কিচেন, যে মূলত আপনি ঢাকা এবং ঢাকার বাইরে হন কোনো সমস্যা নেই আমাদের কাছে। আমি মূলত ডিজাইনার, ঠিক আছে। আমি ফার্স্ট টাইম আপনার এই বাসার মেজারমেন্টটা নেব, মেজারমেন্ট নেওয়ার পর স্কোয়ার ফিটটা বলবো। অনেক ভাই ব্রাদার আছেন যারা প্রবাসী এবং প্রবাসের বাইরে যারা থাকেন, বলেন কি না ভাই আমার কিচেনটা 8 ফিট বাই 9 ফিট, আমার প্রাইস কত আসবে? এইটাভাবে মাপটা নেওয়া হয় না মূলত আমাদের। আমি আবারও বলতেছি ভিডিওতে, এবার মাপ হয় না, মূলত আমরা স্কোয়ার ফিট ধরি। আপনি 8 ফিট বাই 9 ফিট আপনার কিচেনের মাপ, কিন্তু এই দেখেন এইখান থেকে এখানে এটার মাপ হচ্ছে 30 ইঞ্চি বা লেন্থে আছে মনে করেন 8 ফিট। এভাবে আমরা মূলত মাপটা নিই, হাইট এবং লেন্থ এটা গুণ করলে স্কোয়ার ফিটে মূলত বের হয়। সেক্ষেত্রে কোনোভাবেই মাপ ছাড়া আমি আপনাকে বলতে পারবো না যে আসলে আপনার বাসায় কত টাকা খরচ আসবে। আপনাকে এই স্ল্যাব করা রেডি করা থাকতে হবে। মূলত এই স্ল্যাবটা রেডি আছে, কিন্তু এই বাসায় কিন্তু টোটাল স্ল্যাবটাই রেডি করা আছে। তো সেই ক্ষেত্রে এগুলো নিচে যে ফ্রন্ট সাইডগুলো আছে এগুলো মূলত পাল্লা বলতেছি। এই জিনিসটাকে মূলত আমরা পাল্লা বলতেছি, যেহেতু ফ্রন্টে দরজার মতন মুখে মুখে লাগে এর জন্য এটাকে পাল্লা বলতেছি। আর এটা মূলত আমাদের হ্যান্ডেল প্রোফাইল দিয়ে রেডি করা হয়েছে। আর প্রোফাইলের সাথে যে বোর্ডটা অ্যাটাচমেন্ট করেছে এটা গ্লোসি শিট হোয়াইট কালার। আপনি চাইলে এখানে ব্রোঞ্জ কালার, চাইলে উডেন কালার, যাদের বাসায় উডেন কালার ফ্লেভারে আছে যেমন কাঠ বা ফার্নিচার আইটেম আছে, তাদের বলে যে ভাই আমার তো উডেন কালার ফ্লেভার বোর্ড দরকার। এটা বোর্ড বা কাঠ না, এটা মূলত শিট, অ্যালুমিনিয়ামের শিট, এসিবি শিট বলে।
আর এই জিনিসটা যেটা দেখতেছেন মূলত আমাদের এই যে প্রোফাইলটা, এটা মূলত হ্যান্ডেল প্রোফাইল। এই টোটাল বডিটাতেই আমরা হ্যান্ডেল ব্যবহার করছি। এখানে গ্লাস নিতে পারেন, হয়তো বা আপনি বোর্ড নিতে পারেন। এখন বলতে পারেন ভাই গ্লাস হলে কি প্রাইস কম? আসলে তা না, এটা আপনার টোটাল বডিটাই কিন্তু আমাদের অ্যালুমিনিয়ামের ফ্রেম, কিন্তু সামনে ফ্রন্ট সাইডে শুধু গ্লাস বসাইছি, তার জন্য কস্ট কম বেশি হবে না। কিন্তু গ্লাসের ক্ষেত্রে যদি কফি কালার গ্লাস নেন বা হোয়াইট কালার গ্লাস নেন, সেক্ষেত্রে প্রাইস অলমোস্ট একই থাকে। যদি কফি কালার গ্লাস অ্যাড করেন সেক্ষেত্রে প্রাইসটা একটু আপ ডাউন হয়, মানে বাড়ে আর কি মূলত। তো আসেন আমরা মূলত দেখাই যে আসলে টোটালি ছোটো একটা কিচেন, এই কিচেনে আমরা কীভাবে কাজটা করেছি মূলত এটা দেখো শর্টকাটে। হ্যাঁ, এটা মূলত আমাদের হ্যান্ডেল প্রোফাইল দিয়ে গ্লাস সিস্টেমে আসলে করা হয়েছে। এটাও মূলত স্কোয়ার ফিটে মূলত করা হয়েছে, ঠিক আছে। এটা টোটালি স্কোয়ার ফিটে নেওয়া হয়েছে এবং এই জিনিসটা আমরা টোটালি শিট দিয়ে আসলে কাউন্টিং করছি। হয়তো বা এখানে তিনটা সেলফ দিছে এই কারণে যেন ছোটো বড় আইটেমগুলো আপনি রাখতে পারে। আর হুডটা এবং আপনার অ্যাক্সেসরিজটা সম্পূর্ণ আমরা দিয়েছি। এখানে আপনি দেখেন হুড কিন্তু আমরা ইনস্টল করে দিয়েছি। এখানে হয়তো শোপিস টোপিস রাখার সিস্টেম থাকবে, একটু পিছনে শোপিস টোপিস রাখার সিস্টেম থাকবে এবং হুডের জন্য পাইপটা এখান থেকে কাউন্টিং করতে পারে, কোনো সময় হুড নষ্ট হইতে পারে, তো সেক্ষেত্রে আপনার খোলার প্রয়োজন পড়তে পারে, সেক্ষেত্রে কী করবে? তো সেক্ষেত্রে এর জন্য আমরা এটা এখানে হাইড্রোলিক সিস্টেম করে দিয়েছি, যেন আপনার কাউন্টিং করার সময় যদি হয়তো কোনো নষ্ট হয় সেক্ষেত্রে চেঞ্জ করতে পারে। আর এটা টোটালি দেখেন এই জিনিসটা আমি একটু ফোকাস দেওয়াই, এই টোটালি এরকম বাসায় থাকে যেরকম চুলাতে ডাউন দেন, এই ডাউন দেওয়ার দরকার নেই। এখন নতুন চুলা বেরিয়ে হয়েছে, তাই আসলে চুলাটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, এখনও চুলাটা আনেনি আসলে মূলত। এর পাশাপাশি আমরা মূলত তিনটা ডয়ার করছি। এখানে আপনি দুইটা ডয়ার নিতে পারেন, একটা ডয়ার নিতে পারেন। দুইটা ডয়ার হয় না বলতো, মূলত আমরা একটা ডয়ার হবে আর হয়তো বাকি দুইটা পাল্লা হয়। তো এই ডয়ারগুলো সম্পূর্ণ আলাদা প্রাইসে নিছি। এই যে অ্যাক্সেসরিজটা আছে সম্পূর্ণ এটা আলাদা প্রাইস, এটা ফাইবারের, এটা প্রাইসটা আলাদা, আর এই ডয়ারের সম্পূর্ণ প্রাইসটাই সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। নিচের ডয়ারগুলো একই প্রাইসে থাকে অলমোস্ট। এটা আপনার কাটলারি সিস্টেম উপরেরটা, এটা হচ্ছে ক্লিয়ার ডয়ার, এটা মূলত কাটলারি। এটা চাইলে আপনি ফাইবারও নিতে পারেন, চাইলে আমাদের কাছে অ্যালুমিনিয়াম শিটের সিস্টেম আছে সেটাও নিতে পারেন। পিছনে যান একটু। তো এর পাশাপাশি যেহেতু এখানে আপনাদের বেসিং ব্যবহার করবে, তো ভাই আসলে বেসিংটা বসায় না এখনও, বাসা কমপ্লিট না, তো আসলে কিছুদিন পরে বসাবে, বেসিংটার ব্যবস্থা করে রাখা হয়েছে। এর পাশাপাশি আমরা একটা প্লেট স্ট্যান্ড ব্যবহার করছি এখানে দেখেন, টোটালি এসএসএ প্লেট স্ট্যান্ড। এখানে আপনার হয়তো বা 20-25টা প্লেট রাখতে পারবে ইজিভাবে, আর পিসগুলো সাজা রাখতে পারবে। আর পাশাপাশি আমরা মূলত এখানে একটা ছোটো একটা বক্স করে দিচ্ছি যেন ছোটো বড় আইটেমগুলো হয়তো ব্যবহার করার সাথে ব্যবহার করার জন্য। আর এখানে আমরা মূলত একটা ডিজাইন ব্যবহার করছি, এটা টোটালি স্কোয়ার ফিট আসবে, এটাও স্কোয়ার ফিটের মতো আসে। পাশাপাশি এখানে আমরা একটা এলিভেটেড বাস্কেট, যেটা হচ্ছে মূলত হাইড্রোলিক সিস্টেমের, এগুলো বাসা আপনি ব্যবহার করতে পারেন সম্পূর্ণ এই কিচেনের রেটের বাইরে। অনেকে বলতে পারেন যে ভাই যেই রেটটা বলছেন এটার সাথে কি এটা অ্যাটাচমেন্ট কিনা, এই যে জিনিসটা আপনি দেখাই, আমি আবারও দেখাচ্ছি। অনেকে প্রশ্ন করেন যে ভাই এই জিনিসটা কি অ্যাটাচমেন্ট করা কিনা। হ্যাঁ, এটা মূলত আমাদের একটা অ্যাক্সেসরিজ, সম্পূর্ণ অ্যাক্সেসরিজ, যেমন ড্রয়ার, এগুলো অ্যাক্সেসরিজ বলা হচ্ছে। হ্যাঁ, এখানে আমি কয়েকটা অ্যাক্সেসরিজ ব্যবহার করেছি। তো আপনার বাসায় যদি চান যে না ভাই আমি এগুলো অ্যাটাচমেন্ট করবো, সেগুলো সম্পূর্ণ আলাদা প্রাইসে আসবে, ঠিক আছে। এবং যদি আপনি কিনে দেন সেক্ষেত্রে সার্ভিস চার্জ নেওয়া হবে, আপনার টোটালি একটা সার্ভিস চার্জ দিতে হবে, কারণ এগুলো ফিটিং করার জন্য বিভিন্ন ম্যাটেরিয়ালস দরকার হয়, সেগুলো আমরা প্রোভাইড করে থাকি। তো গ্লাস ডোর দিয়ে মূলত করেছি, চাইলে আপনি যেভাবে মন চায় করতে পারেন। এখানে আমরা মূলত একটা প্লেটের স্ট্যান্ড ব্যবহার করছি। হ্যাঁ, এটা তো আপনার প্লেট হয়তো কাপ পিস বা পিরিচ পালা, এগুলো আপনি সাজায় রাখতে পারবেন। প্লাস হচ্ছে নিচে ফাইবারে আপনার পানিগুলো ঝরলে আপনার রাখতে পারবেন, ঠিক আছে।
তো এটা হাইড্রোলিকের সম্পূর্ণ। আর এখানে আরেকটা জিনিস ব্যবহার করছি আমরা, এটা টোটালি আপনার হচ্ছিল হাইড্রোলিক বাস্কেট আর কি। তো এই বাস্কেটে আসলে আপনার খাবার ফ্রোজেন আইটেমও রাখতে পারবেন, যে কোনো আপনার ইচ্ছা অনুযায়ী আসলে রাখতে পারবেন। তো এটা হাইড্রোলিক না, হাইড্রোলিক ছাড়া। আর এখানে আমরা টোটালি ড্রয়ার ব্যবহার করছি। আর এগুলো সবগুলোই হচ্ছে পাল্লা, পাল্লা সিস্টেমগুলো দেখাই, এটা টোটালি ক্লিয়ার থাকে। আর বেসিং যেহেতু এখানে অনেকের বাইরেদের প্রবলেম আছে, যে সোজা করেন ক্যামেরাটা, অনেক ভাইয়ের প্রবলেম হচ্ছে যে ভাই আমাদের আপনার বেসিং করলে আমরা এখানে বসবো কীভাবে। আসলে মূলত আমাদের এখানে যখন কাজটা করি দেখেন টোটালি ক্লিয়ার, আমি যদি চাই বসতে পারবো, এখানে আপনার ধোয়ার ব্যবস্থা করতে পারবো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নাই। অনেক ভাই বেড়াদার আছেন, অনেক ম্যাডামরা আছেন যে আসলে বেসিংয়ের সামনে দিতে চান না, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এগুলো নিলে আসলে মূলত ফ্রন্ট সাইডের সিস্টেমটা খুবই সুন্দর হয়, আউটলুক খুব ভালো আসে। আর এটা মূলত ওপেন কিচেন, টোটাল কিচেনটা এখনও রেডি হয় নাই, মানে কিচেনটা রেডি করে দিচ্ছি, বাসাটা আসলে রেডি না মূলত। আর যারা মূলত করতে চান প্রবাসে যারা আছেন তাদের আমার অন্তঃস্থ থেকে ভালোবাসা, কারণ হচ্ছে আমরা মূলত কম বাজেটের ভিতরে মূলত এই সার্ভিসগুলো দিয়ে থাকি, শুধু কিচেন কেবিনেট না, অল ইন্টেরিয়র যাবতীয় কাজগুলো মূলত করে থাকি। যারা করতে চান আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর যাদের ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।